এই পিচ্চি পোলাবানরা, কি অবস্থা সকালে, কেমন আছো তোমরা? কি হচ্ছে আমরা ভুলে গেছো নাকি? আর ভুলে যাওয়াটা স্বাভাবিক, কারণ ভিডিও দেয় নাই রাতে, হাত কাঁপাতে চাও খাটে। তো যাই হোক, শরীরের ভেতর ভাব আর সাপ নিয়ে হচ্ছে আমরা জুন পুশ দিতে চলে এসেছি এবং তোমরা দেখতে থাকো এদিকে ডাউন হয়েছে, জানি না কি খেলা করে, আল্লাহ মাবুদ ভালো জানে। তো আজকে বিরাট বড় ফাটাফাটি হইতে চলেছে, ফাটাফাটি দেখতে তাড়াতাড়ি প্যান্টের ভিতর থেকে হাত বের করে বৈশা পড়ো।
নেই।
মনস্টারের যে স্কিনের বেরোচ্ছে আগুন, আই রে বাবা কি আগুন ধরাই দিছে রে। এমন আগুন যদি কারো পিছনে দেওয়া যাইতো, যাই হোক না দেওয়াই তো ভালো ভালো।
समझ रहे हो? समझ रहे हो आप?
এদিকে চাক্কার তলে ফাইলা পিসা মাইরা ফালাই দিলাম এনিমিরে, একটা শহীদ কইরা দিলাম। শরীরের ভেতরে একটা কেমন জানি ভাব চলে আসছে, শরীরের ভিতর ভাব চলে আসলে কার না ভালো লাগে বলো, কার না ভালো লাগে। এদিকে লাস্ট জুড়ে বলে এখনো 7টা প্লেয়ার বেঁচে আছে, এর মা বাবা নেই নাকি বুঝলাম না। এদিকে মনস্টার ট্রাক চালাইতে চালাতে অসহ্য ধরে গেছে, অসহ্য ধরে গিয়ে মারে এনিমি এনিমি সারা পিসা মাইরা ফালাইব এর নে। তো আমাদের টিমের প্লেয়ার কিভাবে কি করে বা হচ্ছে কি বলে সেটাও একটু লক্ষ্য করতে হবে, সেটা কি বলে তারা, তাদের একটু ভাষণ তো শুনতে হবে নাকি।
নেই।
তো চলো আমরা একটু ওদিকে লক্ষ্য করে আসি, একটু শুনে আসি কি বলে ওরা। না শুনলে বলবে আর ভালো না।
এই করো যে মারতে পারলে তুমি যা চাবা তাই, মারতে পারলে যা চাবা।
এই দেখো দেখো দেখো, একটা জিনিস দেখাই তোমার। হ্যাঁ।
না, তুমি যদি মারতে পারো, হ্যাঁ, তোমার বাজেট হলো 2000 ডায়মন্ড, 2000 ডায়মন্ডের যা চাবা।
তো হে আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলের? তোমার গার্লফ্রেন্ড কি ভালো নাকি? তোমার গার্লফ্রেন্ড দেখতে কিন্তু সুন্দর আছে। এদিকে আমি নাজমুল চলে এলাম হচ্ছে রঙ্গে ভঙ্গে চঙ্গে হচ্ছে টোকেন খেয়ে নিয়ে আমি হচ্ছে গাড়ির দিকে চলে গেলাম, তাও আবার হচ্ছে জিপ গাড়ি। বুক ভরা হতাশা আর ক্লান্ত দেহ নিয়ে আমি বিডি নাজমুল জুন পুশ দিতে চলে এসেছি আবার অনেকদিন পরে, তার সাথে তোমাদের ঠাপ দিতে। ওরে বাবা,
আমার আসল পরিচয় পাইলে তুই খারায় মুই।
মোত্তামত্তির দরকার নাই, প্যান্ট ট্যান আবার ভিজে যাবে, থাক প্যান্ট ট্যান ভিজে দেওয়ার কোনো দরকার নাই। ওদিকে আমাদের আবার দুই পাল পাকনা প্লেয়ার ঠাপ খেয়ে চলে গেছে বিদেশে।
ওই মান্দার পোলারা বিড়ালে কামড়াইছে, ভয়ে থর থর কইরা কবুতর রম কাঁপতাছস কেন তোরা?
আর এদিকে তোমাদের নাই কোনো শরম, এতক্ষণ যাবত ধরে ভিডিও দেখতেছো, সাবস্ক্রাইব করো না এখন পর্যন্ত। সাবস্ক্রাইব করতে কি তোমাদের চুলকায় নাকি নিচে? আরে চুলকানি ঘাউচানি মলম লাগাই দেবো নি।
গালি দিয়েছি।
আরে আরে কি করতেছ? আমার গালি দেওয়ার স্বভাব কি নাই? নাই, আমার গালি দেওয়ার স্বভাব না।
ক্লিয়ার না ভেজাল আছে?
আরে পুরো ক্লিয়ার, মনে করো যে পানির মতন কর করা। তো এদিকে আমাদের উপরে আবার ফেলে দিয়েছে হিট লিস্ট। তো এখন আর কি করার, এখন চলো ভাগতেই হবে, চলো ভাগো।
চলো।
তো এদিকে আবার একে একে এরা টিকিট ধরতেছে বিদেশে যাওয়ার জন্য, অপরদিকে আমি গাড়ি নিয়ে হচ্ছে পালাচ্ছি। কিসের জন্য যে পালাচ্ছি আল্লাহ জানে। তো যাই হোক, এটারে পালানো কয় না, এটারে প্রতিভা কয়। তো এদিকে আমাদের বিমান বাহিনী যাত্রা দুইজন অলরেডি টিকিট বুক করে ফেলেছে বিদেশের, আর একজনও টিকিট বুক করে ফেললো। এখন তাদেরকে রিভাইভ করতে হবে, না দিলে আবার আমাদের ঠাপ দিয়ে ফেলে নাকি আল্লাহ। তো যাই হোক, আমরা রিভাইভটা করে দিই এখান থেকে, কারণ বিদেশের টিকিট হাতে ধরাই দিলে আবার দেশে আসার চিন্তা ভাবনা আবার থাকবে না এনি।
মারছে।
এদিকে আবার মনে সুখে গাড়ি চালাইতে চালাইতে দেখো গাড়ি ফাটাই ফুটাই দিছে, কি কি অবস্থা। উফ, জানের ভূতে মনে হয় প্রাণটা চলে এলো। আই রে কি দাঁড়ানি দিছে রে ওই নেমেরও। তো যাই হোক, এগুলো আর ধরা লাগে নাকি পাগল ছাগল। আরে আমি প্রো প্লেয়ার না, আচ্ছা ওই বলতে গেলে <clears throat> pro জুন পুষার আর কি। তো ভয় ভীতির কোনো কারণ নেই, ওই এনিমির থেকে তো বেঁচে গেলাম। তো এখন দেখি টোকেন মোকেন কালেক্ট করে একটু রিভাইভ টিভাইভ দেবো নি। তো এদিকে আবার আমাদের জুন হচ্ছে ছেড়ে দিয়েছে, তো আমরা জুনের ভিতরে যাব। এদিক দিয়ে সাইড দিয়ে হচ্ছে ঘুরে, এই সাইড দিয়ে ঘুরে গেলে হচ্ছে সবচেয়ে ভালো হয় আর কি।
তুমি সত্যি বলছো?
তো আমি মনে করেন সবসময় সত্যি কথাই বলি, সত্যি বলতে আর কি ভালোই লাগে।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
ভালো আর হতে দিলেন কই আমারে, ভালো হইতে চেষ্টা করি, কিন্তু আপনারাই তো হচ্ছে আমারে।
আমি শিল মাইরা দিমু, ওর মুখে আমি মুইতা দিমু, ওর মুখে আমি।
মুরব্বি না না না, এগুলা করা যাবে না। তো যাই হোক, আমি এদিকে হচ্ছে আমাদের টিমের কাছে চলে আসি এবং টিমের কাছ থেকে হচ্ছে আমি টোকেন কালেক্ট করব, মানে টোকেন নিব। যাই হোক, এরা আবার মারা খেলে আবার সমস্যা না। তো আমার আবার কেউ কিছু দিলে হচ্ছে নিতে অবশ্য না করতে পারি না, কারণ কেউ কিছু দিলে হচ্ছে নিতে ভালোই লাগে, ফ্রিতে দেয় তো আর কি। তো যাই হোক, এদিকে আমাদের হচ্ছে জুন আবার অনেক দূর চলে গেছে, আমাদের কাছে আসে 10,000 টোকেন। ওরে বাবা, কঠিন তো অস্থির।
देख तो कैसे शर्मा।
তো এদিকে দেখো আবার পাগল করেছে কি 13টা কিল করেছে বলে, এ কি মানুষ নাকি, এ কি মানুষ?
क्या?
তো এদিকে লক্ষ্য করলে দেখতে পারবেন আমাদের আর প্লেয়ার আছে হচ্ছে 12টা। আমরা মনস্টার ট্রাক অলরেডি ফেলে দিয়েছি। মনস্টার ট্রাক নিয়ে আমরা হচ্ছে উড়াধুরা হচ্ছে কিল করার চেষ্টা করবো, কারণ লাস্ট জুনে আমরা হচ্ছে জুন পুষার হলে কি হবে, আমাদের হচ্ছে কিল দরকার, কারণ কিল না করলে আমাদের হচ্ছে প্লাস দেয় না। তো আমরা হচ্ছে উড়াধুরা কিল করার চেষ্টা করব।
रुको जरा, सबर करो।
এদিকে আবার আমাদের হচ্ছে অনেক প্লেয়ার আছে এই সাইডে। তো আমরা এই দিয়ে দিলাম ধাক্কা, এনিমি হচ্ছে চাকার তলে পড়ে হয়ে গেছে পাক্কা।
আসসালামু আলাইকুম বড় ভাই। হ্যাঁ।
তো যাই হোক, এনিমিরে গালাগালি করা ঠিক না। তো এদিকে হচ্ছে আমাদের, তো এদিকে ম্যাপের ভিতরে আরো 9টা প্লেয়ার আছে। তো এরা কি হচ্ছে মরবে কি না জানি না। তো হচ্ছে এদিকে আমাদের হচ্ছে বুয়া নিশ্চিত করতেই হবে, কারণ বুয়াটা না নিলে হচ্ছে আমাদের জুন পুষার হচ্ছে খেতাব থেকে অর্জন করা হচ্ছে সেই বিখ্যাত কুখ্যাত জুন পুষার হচ্ছে BD Nazmul GG, এটা কি আর থাকবে নাকি? এটা হচ্ছে থাকার জন্য হচ্ছে আমাদের প্রতিনিয়ত আমরা এই চ্যানেলে প্রতিনিয়ত হচ্ছে ভিডিও আপলোড করতে থাকবো এবং দুর্দান্ত নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথে জুড়ে থাকো। এবং এরই সাথে হচ্ছে আমাদের প্রতিটা ম্যাচ হচ্ছে দুর্দান্ত হতে চলেছে এবং ভয়েস ওভার তো আমি থাকবোই BD Nazmul GG. এবং ভিডিওগুলো হচ্ছে কেমন লাগে তোমরা হচ্ছে কমেন্টে বলে দাও, কারণ কমেন্টে যদি রিপ্লাই না দাও তাহলে হচ্ছে উৎসাহিত কেমনি হবো গাইস। হচ্ছে উৎসাহিত হইতে হলে কমেন্ট বক্স হচ্ছে ওপেন করে রাখি, কমেন্ট বক্স পুরো ফাটাই ফেলায়। তো আমাদের এদিকে হচ্ছে প্লেয়ার আছে আর দুটো, তো আমরা অলরেডি বুয়াটা নিয়েই ফেলে দেই। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার হচ্ছে চ্যানেলে তোমরা থাকো অবশ্যই। এবং এর সাথে আমি বিদায় নিচ্ছি BD Nazmul GG, এবং অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।